shampa রানী, তুমি কি করতেছ?
পূজার লেগে ফল কাটতাছি। আজকে আমাদের বাড়িতে এলো শিবরাত্রি পূজা।
তাই তো কি কি ফল কাটতেছ তুমি?
হ্যাঁ, আমি কাটতাছি শসা, তারপরে আপেল আর কমলা।
কয়টার দিকে পূজা?
7টার দিকে একটা, চার প্রহরে পূজা, 7টার দিকে প্রথমটা।
কি পূজা? তুমি তো নাম তো কইলে না।
শিবরাত্রি।
আচ্ছা, এটা আর কি শিবের মাথায় জল ডালা।
জল
আচ্ছা, অনকে আপেল কাটতেছ?
না, কমলা।
এটা কি আবার?
এটা হলো নৈবেদ্য, এটা ছাড়া পূজা হয় না।
তাই
হ্যাঁ,
তো নৈবেদ্যের মধ্যে কি কি লাগে তোমার?
নৈবেদ্যের মধ্যে লাগে কপরি কলা, তারপরে বাতাসা, আতপ চাল লাগে। তো আমি শাড়ি পরে এখন রেডি হয়েছি, এখন পূজা দিতে যাবো।
এটা কি শাড়ি পরছো তুমি?
সাদা শাড়ি,
সাদার মধ্যে কালো কি?
লাল প্যান্ট,
তুমি কি করতেছ অনে?
সবকিছু নিয়ে যাবো, সবকিছু নিয়ে যাবেন। রাতে গেল গা। আমার সাহায্য কর মানুষে।
তো কারেন্ট নাই, চলে আসছি, তো অন্ধকার আর কি। তো এখন পূজা আরম্ভ হবে, শিবরাত্রি পূজা। তো এগুলা হলো বর্তিরা, সবাই চারদিকে বসছে। তো এই যে shampa পূজা করতে বসছে।
বেলটা করে দিল হইতো। বাবারে বাবা, দেখছেন কি সুন্দর লাগতেছে না? আমার তো
না, সবার নাই করতেছে তো। তো দর্শক এগুলা
কই যাইব উনি লেই কটার সময় পূজা পূজা নেই শেষ হওয়ার আগে আগে পেশাল বেড়ে তোমরা আপনি বয়া থাকো, ওই পূজা হয় কই?
এই ওদি এই। তো সবাই বসছে পূজা করতে। তো পূজা শুরু হয়ে গেল।
নম স্বস্তি, নম স্বস্তি। সামনে পাঠিয়ে হাত গ্রাপ করো। নম সূর্যের সম অচরামরা ব্রহ্মমোহং শাসন মস্তায় কল্পবদ্ধং মিহ সন্নিধিং করো। তুলসী নাও একটা করে, তুলসী করতে পারো। পুণ্যং স্পর্শাৎ পাপ করিষ্যে। ভক্তি করে কানে দৃষ্টি গুজ। যার যার ইষ্ট গুরু মন্ত্র না জাপ করো। যারা গুরু মন্ত্র নেও নাই তারা কও শ্রী সূর্যায় নম, শ্রী সূর্যায় নম 10 বার। যেন ব্যক্তম সরাসরম তৎপদং দর্শিতম তস্মৈ শ্রী গুরবে নম। হাতের মধ্যে ভক্তি করো। ঘটের মধ্যে বিষ্ণুরম তস্য তদ্ ফাল্গুন মাসে কৃষ্ণে পক্ষে চতুর্দশান তিথৌ কাশ্যপ গোত্রায়া, যার যার নাম কও, অমুক দাসিং, কারো মানুষ থাকলে সে কবে মানসিকৃত অমুক দাসিং সর্ববাধা প্রশমন পূর্বক দীর্ঘায়ুষ্ঠ ধন দেবীলোক প্রাপ্ত এস গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক প্রথম প্রহরে শিব পূজা নমঃ। শঙ্করযুক্তা স মনোরথা শত্রুনাং বৃদ্ধিনাশায় মিত্রনাং উদয়াস অয়ম আরম্ভ শুভায় ভবতু। হাতের মধ্যে ভক্তি করো। কারণ একটা করে সমাধি দেবতা আসন উপবেশনে বিনিয়োগ ঘটে দাও। সোজা বসো, ফুল নাও হাতে আবার ফুল নাও। সচন্দন এতে আরেকটা ফুল নাও। আতপ চাল আর দুব্বে নাও, আতপ চাল আর দুব্বে। আশায় মহা গণপতয় নম। ধূপ দীপের মধ্যে ছিটিয়ে দাও। ঘটে একটু জল দাও। এসো পানার্থ জলং বিঘ্ননাশায় মহাগণপতয় নম। ঘটে দাও। তুলসী পত্র নাও, তুলসী পাতা নাও। এসো সুপকরণ আমিন্ন নৈবেদ্যং বিঘ্ননাশায় মহাগণপতয় নম। নৈবেদ্যের মধ্যে দাও, নৈবেদ্যের মধ্যে দাও। হ্যাঁ, আবার একটু জল দাও। এসো তাম্বুলার্থং বিঘ্ননাশায় মহাগণপতয় নম। আবার একটা ফুল নাও, ফুল সচন্দন। আবার ফুল নাও। সচন্দন এতে গন্ধপুষ্প মৎস্য আদি দশবতারে গণপ। এতে গন্ধপুষ্প ইন্দ্রাদি দশদিকপাল গণভ্য নম। আবার একটা ফুল নাও, আবার একটা ফুল নাও। বেলের বৃক্ষটা পিটিয়ে আতপ সেলার দুব্বা দাও। ঘটে এসো শুভকরণ বিল্লপত্রাঞ্জলি বিল্ল বৃক্ষায় নম। শিবায় নম। ঘটে দাও। তুলসী পাতা নয়টা করে। এসো সুপকরণ তুলসী খণ্ড নৈবেদ্যং শিবায় নম। নৈবেদ্যের মধ্যে দাও। আরেকটা তুলসী পত্র নাও। এসো পানার্থ জলং শিবায় নম। আবার দাও। এসো তাম্বুলার্থং শিবায় নম। আচ্ছা, আবার একটা ফুল দাও, আবার একটা ফুল নাও। সচন্দন এতে গন্ধপুষ্প সর্বেভ্য দেবীভ্য নম। ঘটে দাও। আরেকটা ফুল নাও। ভগবত শ্রী বিষ্ণুবে নম। 10 বার জপ করো। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু 10 বার, 10 বার ভগবান শ্রী বিষ্ণু।
ফুল আর বেলপাতা নাও। পুষ্পাঞ্জলি আয়ুধা বাহনা ওই সাঙ্গ পঙ্গ ওই বিল্ল বৃক্ষ অধিষ্ঠাত্রী নম শিবায় নম। জয় বাবা ভোলানাথ। তিনবার হয়েছে না? জোগাড় দাও, দাও। মা কালী প্রীতে হরি হরি বল, মা দুর্গা প্রীতে হরি হরি বল, মা বুড়ি প্রীতে হরি হরি বল, শ্যামরায় প্রীতে হরি হরি বল, ভাগেশ্বরী প্রীতে হরি হরি বল, মা সিদ্ধেশ্বরী প্রীতে হরি হরি বল, যার যার কুলগুরু প্রীতে হরি হরি বল, যার যার মনোবাসনা পূর্ণ করা বল হরি। জয় বাবা শম্ভু। ভক্তি ভক্তিতে মিলবে মুক্তি, ঠিক মতো ভক্তি দিও, এটাই হলো আসল। যা করলাম মনোবাঞ্ছা পূর্ণ করবে প্রভু ঠাকুর। নম। মুখে গৌরী নারায়ণী নমস্তুতে গোব্রহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নম। নম ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষাং সর্বযজ্ঞ সরোহরি তুষ্মিন তুষ্টে জগত তুষ্ট। দশটায় দশটায়
এখন পূজা শেষ হলো।
আমার সুর ভেঙে গেছে গা, দিতে নি। মহাদেব বল হরি,
হরি বল হরি
মা বুড়ি প্রীতে বল হরি, মা কালী প্রীতে বল হরি, নাগেশ্বরী প্রীতে বল হরি, মা কালী প্রীতে বল হরি, মা বল হরি, জয় বাবা শিব শম্ভু, জয় ভোলানাথ।
হরি বল হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি বল।
পূজা শেষ, তো এখন প্রসাদ দিব আর কি সবাই রে। তো সব প্রসাদ একখানে রাখতাছে প্রসাদ গুলো। কাকি প্রসাদ না, প্রসাদ না কাকি প্রসাদ দিতেছে।
আলা চালের আলা চাল।
আলা প্রসাদ, অনেক প্রসাদ তো পরে ফল দিতেছে তখন।
তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। Okay, bye.